মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালের পরিকাঠামো ও চিকিৎসা ব্যবস্থা সরজমিনে পর্যবেক্ষণ করে সন্তোষ প্রকাশ করলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সোমবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ হাসপাতালে পৌঁছান মুখ্য সচিব মনোজ পন্থ। মুখ্য সচিব হাসপাতালে দাঁড়িয়ে বলেন, গোটা বিষয় খতিয়ে দেখার জন্য মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে এসেছি। এখানে রোগীদের সঙ্গে কথা বলেছি, কথা বলেছি চিকিৎসক নার্সদের সঙ্গেও। এখানে ভালো চিকিৎসা ব্যবস্থা রয়েছে। আর কিছু ব্যাপার রয়েছে যা কলেজ অধ্যক্ষ এবং সিএমএইচকে জানিয়েছি, তাদের সঙ্গে এ নিয়ে একটা বৈঠকও রয়েছে। মনোজ পন্থ বলেন, হাসপাতালের প্রশাসনিক কর্তাদেরও কোনো বক্তব্য থাকতে পারে, বৈঠকে সে কথা শুনব। সবাইকে ভালো স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রচেষ্টা চলছে, এই প্রচেষ্টা আরও সুন্দরভাবে দেওয়ার জন্য আলোচনার বৈঠক ডাকা হয়েছে।
না, দেখার জন্য এসেছি, দেখার জন্য এসেছি। পেশেন্টসদের সঙ্গে কথা বলেছি, আমাদের যারা হেলথ ডক্টরস আছেন, নার্সিং স্টাফ আছে, সবার সঙ্গে কথা বললাম এবং দেখছি ভালো ব্যবস্থা আছে। আর কিছু কিছু অবজারভেশনস আছে যেটা প্রিন্সিপাল সাহেবকে, সিএমও সাহেবকে বলেছি। এখন ওদের সঙ্গে একটা মিটিংও করব। মিটিং করার পরে ওদেরও কি ইনপুটস আছে, ফিডব্যাক আছে। আমাদের সবসময় উদ্দেশ্য থাকে যাতে স্বাস্থ্য পরিষেবা আমরা আরও ভালোভাবে সবাইকে দিতে পারি। তো এই প্রচেষ্টা চলছে। আরও এটাকে সুন্দর করার জন্য কী কী পদক্ষেপ নেওয়া যায় এটা নিয়ে আলোচনা করছি। আমি কোনো অভিযোগ দেখিনি, এখানে সবাই খুব ভালোভাবে কাজ করছে। আমাদের ওদেরকে উৎসাহিত করা দরকার, হ্যাঁ না, যাতে ভালোভাবে কাজ করা যায়, এটাই আমাদের চেষ্টা আছে। হ্যাঁ।